আসসালামু আলাইকুম সবাইকে, বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি রোজি, রোজি কুকিং ফুড চ্যানেল থেকে আবারও সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো সবাই আমার ভিডিওটা যারা কমেন্ট করেন তারা অবশ্য পুরো ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে তো রিস্ক কমে যাচ্ছে, তাই না? তাই যারা আছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা মনে করেন শুধু কমেন্টের জন্য ভিডিওটা আসেন, ভিডিও না দেখে চলে যান, আমি তাদেরকে বলছি আপারা ভাইয়ারা আপনারা দয়া করে আমার ভিডিওতে আসার দরকার নেই, কারণ সম্পূর্ণ ভিডিও দেখার পরে তারপরে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলেন আজকের মূল রেসিপিতে চলে যায়। আজকের রেসিপি হচ্ছে ডাটা দিয়ে রুই মাছ রান্না, ডাটা এবং আলু দিয়ে রুই মাছ রান্না। তো চলেন আজকে।
তো এখানে নিয়েছি 4 পিস ডাটা, রাত্রে নিয়ে আসছিল। এখানে কেটে এগুলো রেডি করে নিয়েছি, আলু এবং ডাটা। তারপরে মাছগুলো ভেজে নিব। মাছগুলো হচ্ছে এভাবে অল্প করে ভেজে নেব যাতে হচ্ছে খেতে ভালো লাগে। বেশি ভাজলে মাছ অত ভালো লাগে না। রান্না করার মাছ সবসময় হালকা ভেজে নিতে হয়। তো আমি এভাবে মাছগুলো ভেজে নিলাম। তারপরে এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, বাটা মশলা এবং কাঁচামরিচ। তারপরে কড়াইটা দিয়ে দিলাম। কড়াইটা দিয়ে দেওয়ার পর তেল দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম বাটা মশলাটা। বাটা মশলা হচ্ছে আদা, জিরা এবং রসুন। কারণ চুলায় হচ্ছে গ্যাস কম, তো তার জন্য হচ্ছে ভাবতেছি যে মশলাটা আগে ভেজে নিলাম। নেয়ার পরে হচ্ছে এখানে তরকারিগুলো দিয়ে দিলাম। তরকারিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে এখানে একটু হচ্ছে হলুদের গুঁড়া, মরিচ এটাও দিয়ে দিয়েছি। তারপরে কাঁচামরিচ দিলাম, ওর পেঁয়াজ দিলাম। দেওয়ার পরে তরকারিটা কষায় নিব। নেওয়ার পরে দিয়ে দিলাম ঝোলটা। ঝোলের পরিমাণ কম দিব, কারণ হচ্ছে চুলাতে গ্যাস কম, ঝোলটা টানবে না, শুধু তরকারিটাই সিদ্ধ হয়ে যাবে। তার জন্য আমি ঝোলের পরিমাণটা কম দিলাম। দেওয়ার পরে দেখতেছি কাজ হচ্ছে না, তো সিলিন্ডার বের করে সিলিন্ডারেই আবার বসায় দিলাম, কারণ ওটাতে কোনো কাজ হচ্ছে না। মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেওয়ার পর আর একটু ভালো করে জাল করে নিব তরকারিটা। তো এ পর্যায়ে জাল করা প্রায় হয়ে গিয়েছে, দেখতেছেন তরকারিটা প্রায় হয়েই আসছে। এভাবে ডাটা দিয়ে মাছের ঝোল রান্না করে খাবেন, ভালো লাগে গরমের দুপুরে। তো হচ্ছে এটা হচ্ছে তরকারিটা হয়ে গেছে। এই দেখেন তরকারিটা অনেক সুন্দর হয়েছে কালারটা। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু।